আজকে বাপি বাজার থেকে অনেকটা মটনের লিভার এনেছে, আরে যাকে আমরা মেটে বলি গো, মেটে।
আচ্ছা, মেটের কালাভুনা বানাবো?
আরে হ্যাঁ, দুটো লাচ্ছা পরোটা তাহলে ওর সাথে দিয়ে দেবে, পুরো মুখে চালান হয়ে যাবে।
mutton liver kalabhuna বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম লিভার বা মেটে নিয়ে নিয়েছি, অল্প একটু চর্বিও নিয়েছি, ভালোভাবে ধুয়ে বেছে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব 1.5 ইঞ্চির মতো আদা, 10-12 কোয়া রসুন, এক আটির মতো ধনে পাতা, আর দেব 4-5টা কাঁচা লঙ্কা আর পেঁপের টুকরো কয়েকটা। সমস্ত কিছু মিহি পেস্ট বানিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, একটা অন্য পাত্রে ঢেলে নেব। এবার এই পেস্টের মধ্যে দিয়ে দেব 2 থেকে 3 চামচ টক দই। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তার মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দেব গোলমরিচের গুঁড়ো। সমস্ত মশলাগুলো আমি 1 চামচ করে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সমস্ত মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মেটে বা লিভারের ওপর সমস্ত মশলাটা দিয়ে দেব। সমস্ত মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব মেটের সাথে। এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব, যাতে খুব সুন্দরভাবে ম্যারিনেটটা হয়। এখানে আমি 4টে পেঁয়াজ খুব ফাইনভাবে কেটে নিয়েছি বেরেস্তা বানানোর জন্য। কড়ায় তেল বসিয়ে নিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। খুব লো ফ্লেমে ভাজতে হবে, যাতে সমস্ত পেঁয়াজটা খুব সুন্দরভাবে মুচমুচে ভাজা হয়। পেঁয়াজগুলো খুব সুন্দর বাদামি রং ধরে গেছে, ভাজা হয়ে গেছে। এবার তেল ছেঁকে পেঁয়াজগুলো একটা পেপারের ওপরে তুলে নেব, যাতে সমস্ত তেলটা পেপারটা অ্যাবজর্ব করে নেয়। এবার এই হাত দিয়ে এইভাবে মেলে দেব।
এখন আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কা দুটো, স্টার আনিস, অল্প একটু জয়িত্রী, হাফ চামচ জিরে, 3টে ছোটো এলাচ, একটা বড় এলাচ, অল্প একটু দারচিনি আর কয়েক টুকরো লবঙ্গ। সমস্ত কিছু ফ্রাই প্যানে দিয়ে ড্রাই রোস্ট করে নেব। জিরেটা আমি ফোড়নের জন্য রেখে দিয়েছি। এই সমস্ত মশলাটা হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। মোটামুটি ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। মিক্সিং জারে করে সমস্ত মশলাটা নিয়ে নেব, শুকনো করে গুঁড়িয়ে নেব। সমস্ত মশলাটা আমি শুকনো করে গুঁড়িয়ে নিয়েছি। এবার বেরেস্তা তৈরি করে নিয়েছিলাম, সেই বেরেস্তা সমস্ত এই মশলার মধ্যে দিয়ে আবারও একবার গুঁড়িয়ে নেব। পেঁয়াজ ভাজার তেল অল্প একটু তুলে নিয়েছি। এই তেলের মধ্যে এবার দিয়ে দেব জিরে। জিরেটা দিয়ে একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা একটা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে অল্প একটু নুন দিয়ে দেব, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়, আবার ভালো করে ভাজাও হয়। পেঁয়াজটা বেশ বাদামি রং ধরে গেছে, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ম্যারিনেট করা লিভার বা মেটে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে লিভার বা মেটেটা 15 থেকে 20 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 20 থেকে 25 মিনিট কষিয়ে নিয়েছিলাম, বেশ তেলটা ছেড়ে এসেছে। এবার দিয়ে দেব মশলা, দই বা অন্যান্য জিনিসের যে পেস্ট বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা। সেই পেস্টটা দিয়ে অল্প একটু জল দিয়ে দেব বাটিটা ধুয়ে। সমস্ত উপকরণগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যতক্ষণ না খুব সুন্দর একটা টেক্সচার আসে ততক্ষণ কষাতে হবে। এবার এই সময় কষাতে কষাতে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। চিনিটা দেওয়ার ফলে কালারটাও খুব সুন্দর আসবে। আবারও কিছুক্ষণ কষিয়ে নেব।
খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অল্প একটু জল দিয়ে 10 মিনিটের মতো সেদ্ধ করে নেব, তাতে খুব নরমও হবে। 10 মিনিট সেদ্ধ হওয়ার পর খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। সবার শেষে আমি দিয়ে দেব 4 ভাগের 1 ভাগ জায়ফলের টুকরো আমি গ্রেট করে দিয়ে দেব, তাতে খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণ পরে সার্ভ করে নেব। আমি সার্ভ করে নিয়েছি, দারুণ দেখতে লাগছে, খেতে তো দারুণ হয়ই, একবার খেলে মুখে লেগে থাকবে। যে কোনো রুটি পরোটার সাথে একদম জমে যাবে। আপনারাও আমার মতো করে একবার বাড়িতে বানিয়ে ফেলুন আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানান। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।